নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের স্কুলে শিক্ষক নিয়োগের একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে, যেখানে পিজিটি এবং টিজিটি শিক্ষক নিয়োগ করা হবে। মেদিনীপুরের একটি হায়ার সেকেন্ডারি ইংলিশ মিডিয়াম স্কুলে বিদ্যাসাগর শিশু নিকেতনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাজ্যের যে কোনো স্কুলে শিক্ষক নিয়োগ করা হবে এবং কী যোগ্যতার চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন তা জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। বিদ্যাসাগর শিশু নিকেতনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। Higher secondary English medium school ICSE and ISC, এখানে রেফারেন্স নম্বরটি এখানে মেনশন করা হয়েছে। এখানে ইমেল আইডি, ওয়েবসাইট এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 7/12/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। ভ্যাকেন্সি নোটিশে বলা হয়েছে এখানে যোগ্য প্রার্থীরাই আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট টিচার পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। কেমিস্ট্রি হাই স্কুলে এই নিয়োগটি করা হবে সম্পূর্ণ চুক্তিভিত্তিক। এখানে পোস্ট বলা হয়েছে পিজিটি পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা হতে হবে পিজিটি শিক্ষকের জন্য একটি কেমিস্ট্রিতে মাস্টার ডিগ্রি ও রেগুলারে বিএড করতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। 2 নম্বর পোস্টটি হলো টিজিটি। এই পদের জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে টিজিটি শিক্ষক পদের জন্য 3 বছরের সায়েন্স গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এবং তার সাথে রেগুলারে বিএড থাকতে হবে এবং দুটি ক্ষেত্রেই আবেদনকারীকে প্রার্থীকেই ইংলিশ মিডিয়ামের ব্যাকগ্রাউন্ড হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তারপরে আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য প্রার্থীদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। ভিডিওর ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করেই অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে Principal, Vidyasagar Shishu Niketan, Rangamati, Vidyasagar University, Paschim Medinipur, pin 721102। এই ঠিকানায় জমা করতে হবে। রেজিস্টার পোস্ট ও স্পিড পোস্ট এবং কুরিয়ার বা বাই হ্যান্ডে গিয়ে আপনারা জমা করতে পারবেন 3রা জানুয়ারি 2025, অর্থাৎ 3/1/2025 এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।